Hello friends, mindfulness Prabir আবার হাজির mindfulness দিয়ে আপনাদের জীবনকে আরো সহজ করতে। আজকের এই ভিডিওতে আমি একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা আজকালকার দিনে বাবা মাদের জন্য একান্ত প্রয়োজন। সেটা হচ্ছে প্যারেন্টিংয়ে mindfulness বা মাইন্ডফুল প্যারেন্টিং। ডিসকাস করব এই নিয়ে, জানবো কেন এটা আজকের দুনিয়ায় অপরিহার্য, কেন এটা বাচ্চাদের সঙ্গে আপনার সম্পর্ককে বদলে দেবে, জানবো সেই সব কিছু এই ভিডিওতেই। জাস্ট চোখ বন্ধ করে একটু ভাবুন, আপনার ছোট্ট সন্তানটি দৌড়ে এসে আপনার বুকে ঝাঁপিয়ে পড়ল, আপনার গলা জড়িয়ে ধরল, তার মুখে নিখাদ হাসি আর তার চাহনিতে নিরাপত্তা আর ভালোবাসার ভরপুর বিশ্বাস। এবার আপনি বলুন, এমন মুহূর্তের থেকে বড় আর কি হতে পারে? কিন্তু বাস্তবে এই ব্যস্ততার জীবনে, বিভিন্ন stress এর মুহূর্তগুলিতে আর মুড সুইং করা এই যান্ত্রিক জীবনে আমরা কি সেই মুহূর্তগুলোকে হারিয়ে ফেলছি না? আজ আমি আপনাদের বলবো কিভাবে mindfulness প্যারেন্টিংয়ে ম্যাজিক আনতে পারে এবং আপনার বাচ্চার সঙ্গে সম্পর্ককে আজীবনের জন্য বদলে দিতে পারে। তাহলে চলুন একটু হৃদয় দিয়ে শোনা যাক। নমস্কার, আমি Prabir Nag, mindfulness based digital transformation coach আর কসমোশক্তি ডিজিটাল হাবের প্রতিষ্ঠাতা। আজকাল অনেকের ক্ষেত্রেই বাচ্চা মানুষ করা ভীষণ চাপের হয়ে দাঁড়িয়েছে। সকালে উঠে তাদের স্কুলের জন্য রেডি করা, আর তারপরে দিনের বিভিন্ন অংশে বিভিন্ন টিউশন মাস্টারের কাছে বাচ্চাকে নিয়ে ছুটোছুটি করার এক রেসিং। শুধু রেসিং বলবো না, আমাদের গার্জিয়ানদের মধ্যে এই ব্যাপারে একটা আলাদা ফ্যাসিনেশনও আছে। আমরা বেশিরভাগই এক কপি ক্যাটের মধ্য দিয়ে চলার চেষ্টা করি, সেটা স্কুল সিলেকশনের দিক থেকে হোক, বোর্ড সিলেকশনের দিক থেকে হোক, বা টিউশন মাস্টার সিলেকশনের দিক থেকে হোক। সবাই আমরা সবচেয়ে ভালো স্কুলে এবং সবচেয়ে ভালো টিউশন মাস্টারের কাছে পড়াতে পছন্দ করি। সেটা আমাদের এবং আমাদের সন্তানদের জন্য যতই চাপের কারণ হোক না কেন, সবাই যেটা করছে আমাকে সেটাই করতে হবে। আমরা সেই টিউশন মাস্টারকে পছন্দ করব যে প্রতি ব্যাচে ষাট জন করে পড়ায়, হোক না আমার সন্তান সবার পিছনে বসছে। আমরা একবার বোঝারও চেষ্টা করি না, জানারও চেষ্টা করি না যে আমার সন্তান কতটা কমফোর্টেবল তার সাথে, কতটা নিতে পারছে তার টিচিং স্টাইলকে। কাজেই সন্তান মানুষ করতে গিয়ে সন্তান কতটা বুঝছে, কতটা জানছে, তার থেকেও বড় ব্যাপার গার্জিয়ান হিসাবে আমরা কতটা বুঝছি, কতটা জানছি, কতটা সেই রেসে ছুটোছুটি করছি। যাই হোক, আসি মূল পয়েন্টে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মাইন্ডফুল প্যারেন্টিং নিয়ে, আর এই ব্যাপারটাকে কয়েকটা পয়েন্টের মাধ্যমে আমি পুরোপুরি এক্সপ্লেন করতে চলেছি। পয়েন্ট নাম্বার ওয়ান, প্যারেন্টিংয়ে কেন mindfulness চাই, কেন জরুরি এটা। নাম্বার টু, প্যারেন্টিংয়ে বর্তমান সমস্যা কি। আর পয়েন্ট নাম্বার থ্রি, mindfulness কিভাবে প্যারেন্টিং বদলে দিতে পারে। আর পয়েন্ট নাম্বার চারে আমরা আলোচনা করব জীবনের বড় পরিবর্তনের সাথে বাচ্চাদের সাহায্য করার কিছু টিপস এই নিয়ে। আর পাঁচ নম্বরে থাকছে the golden rules of positive parenting. তাহলে আসছি আমাদের প্রথম পয়েন্ট, অর্থাৎ প্যারেন্টিংয়ে কেন mindfulness চাই এই নিয়ে। প্যারেন্টিংয়ে কেন mindfulness চাই, কেন mindfulness জরুরি, এটা জানার আগে আমাদের জানা প্রয়োজন অ্যাকচুয়ালি mindfulness কি। mindfulness হলো সম্পূর্ণরূপে বর্তমান মুহূর্তে, অর্থাৎ এখন এই মুহূর্তে উপস্থিত থাকা, অর্থাৎ আপনার চিন্তা ভাবনা, আপনার ইমোশনস, আপনার শারীরিক সংবেদন যদি কিছু হয় সেটা, বা আপনার চারপাশে প্রতিনিয়ত কি ঘটছে সেই সব কিছুর প্রতি সচেতনভাবে মনোযোগ দেওয়া। মোট কথা আপনার ভেতরে এবং বাইরে যা কিছু এই মুহূর্তে ঘটছে সেই সব কিছু ভালোভাবে লক্ষ্য করা এবং এদের কোনো রকমভাবে বিচার বিশ্লেষণ না করেই যেমন যেমনটা ঘটছে অ্যাজ it is সেইভাবেই তাদেরকে মেনে নেওয়া বা স্বীকার করে নেওয়া, এটাই mindfulness. আমি এই নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি, যেমন mindfulness কি, এটা কিভাবে করবেন, বা ধরুন mindfulness না করলে আপনি জীবনে কি কি হারাতে চলেছেন। এই ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে প্লিজ এগুলো একবার দেখে নেবেন, তাহলে এই ভিডিওটা বুঝতে আপনার সুবিধা হবে। ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি। এবারে আমরা একটু জেনে নেব মাইন্ডফুল প্যারেন্টিং এবং রিঅ্যাক্টিভ প্যারেন্টিং এই ব্যাপারে, অর্থাৎ মননশীল অভিভাবকত্ব এবং প্রতিক্রিয়াশীল অভিভাবকত্ব জানবো এই নিয়ে। খেয়াল করলে দেখবেন আমাদের দৈনন্দিন জীবনের চাপ প্রায়ই আমাদের বাচ্চাদের আচরণের প্রতি আমাদের দ্রুত এবং আবেগগত প্রতিক্রিয়ার দিকে পরিচালিত করে, আর এটাকেই প্রতিক্রিয়াশীল অভিভাবকত্ব বলা হয়। আর এর বিপরীতে সচেতন অভিভাবকত্ব আমাদের বাচ্চাদের সাথে ইন্টারাকশন করতে এবং সেই ব্যাপারে চিন্তাশীল থাকার উপরে জোর দেয়। প্রতিক্রিয়াশীল অভিভাবকত্বের মধ্যে যেমন কোনো কিছু হলেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেওয়া, কোনো রকম আলোচনা বা চিন্তা ভাবনা ছাড়াই দুম করে একটা শাস্তি দিয়ে দেওয়া, বা মুহূর্তের কোনো উত্তেজনায় হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নেওয়া, এরকম কিছু থাকে। যদিও এটা stress এর একটা সাধারণ প্রতিক্রিয়া, কিন্তু প্রতিক্রিয়াশীল অভিভাবকত্ব বা রিঅ্যাক্টিভ প্যারেন্টিং আমাদের এক নেগেটিভ ইন্টারাকশনের দিকে নিয়ে যায়। আর মাইন্ডফুল প্যারেন্টিং বা সচেতন অভিভাবকত্ব আমাদের শেখায় যে শিশুদের আচরণ বা তাদের অভিব্যক্তি সেসব কিছু প্রায়ই তাদের মানসিক অবস্থার প্রতিফলন, অর্থাৎ তাদের মনের ভিতরে যা কিছু ঘটছে সেগুলোই বাইরে প্রকাশ পাচ্ছে। মাইন্ডফুল প্যারেন্টিং অভিভাবকদের সহানুভূতি এবং কৌতূহলের সাথে পরিস্থিতিকে মোকাবিলা করতে, নির্দেশনা এবং শৃঙ্খলার মধ্যে এক ভারসাম্য রক্ষা করতে সক্ষম করে, আর যার ফলে সন্তানদের দৃষ্টিভঙ্গি আরো ভালোভাবে বোঝা এবং সেই ব্যাপারে প্রকৃত অ্যাকশন নেওয়া সম্ভব হয়। আর এই প্যারেন্টিং সিস্টেম পিতামাতা এবং তাদের সন্তানদের মধ্যে এক সুসম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে, যার ফলে এটা উভয় পক্ষকেই আরো stress ফ্রি এবং ফুলফিলমেন্ট এনে দিতে পারে। অর্থাৎ এক কথা যদি বলতে যাই, তাহলে বাচ্চারা শুধু এটুকু অনুভব করতে চায় যে আমরা তাদের সাথে আছি কি না, আর সেটা শুধু শরীর দিয়ে না, মন দিয়েও। আর বাচ্চাদের মন গড়ে ওঠে আমাদের উপস্থিতি থেকে। আসছি পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের দু নম্বর পয়েন্ট, প্যারেন্টিংয়ে বর্তমান সমস্যা কি? আজকের বাবা মায়েরা অনেক কিছু করেন, যেমন তাদের সঠিক খাবার, অর্থাৎ ভালো পুষ্টিকর খাবার, ভালো স্কুল, ভালো নিরাপত্তা ব্যবস্থা, এই সব কিছু করেন, এই সব কিছু ঠিক আছে, কিন্তু সবচেয়ে যেটা বেশি জরুরি সেটা কি আমরা দিতে পারছি? সেটা কি? এক নম্বর নিঃশর্ত উপস্থিতি, আর দু নম্বর ভালোবাসায় ভরা monojog। সেগুলো কি আমরা দিতে পারছি? ফোনের স্ক্রিনে চোখ থাকলে, অফিসের stress মাথায় নিয়ে ঘুরলে, আর মনের মধ্যে হাজারো Tension থাকলে আমরা কখনোই সন্তানদের জন্য পুরোপুরিভাবে উপলব্ধ হতে পারবো না। আর এতে বাচ্চারা আপনার আমার অজান্তেই এটা অনুভব করতে শুরু করে যে আমি গুরুত্বপূর্ণ নই, আমি যথেষ্ট নই। আর এই ধরনের ধারণাগুলোই তাদের সারা জীবনের আত্মবিশ্বাস আর সম্পর্কের উপরে এক গভীর ছাপ ফেলে। ঠিক আছে, আসছে পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের তিন নম্বর পয়েন্ট, mindfulness কিভাবে প্যারেন্টিং বদলে দিতে পারে। দেখুন, যখন আমরা মাইন্ডফুল হই তখন আমরা সন্তানদের সত্যিকারের দেখি, অর্থাৎ দেখার মতো করে দেখি। তখন দেখবেন আমরা রাগের বদলে সহানুভূতি দেখাই। তখন আমরা যে কোনো ব্যাপারে প্রতিক্রিয়া নয়, তাদের সাড়া দেই। আর এর প্রভাবে কি হয়? সন্তানের আত্মবিশ্বাস বাড়ে, সন্তানের আবেগীয় বুদ্ধিমত্তা অর্থাৎ ইকিউ বাড়ে, আমাদের সঙ্গে সন্তানদের সম্পর্ক হয় গভীর, এক নিরাপত্তার সম্পর্ক, আর তার জন্য এই পরিবার হয় একটা নিরাপদ আশ্রয়। আর এগুলো ভীষণই গুরুত্বপূর্ণ। এবারে আমি আপনাদের সঙ্গে প্যারেন্টিংয়ের মাইন্ডফুলনেসের কিছু সহজ টিপস দিচ্ছি, কাজে লাগিয়ে দেখবেন। টিপস নাম্বার ওয়ান, আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন। বাচ্চাদেরকে যখনই আপনি কন্ট্রোল করতে যাবেন তখন আপনার আবেগকে নিয়ন্ত্রণ করা একান্ত প্রয়োজন। আপনার হয়তো দিন খারাপ যাচ্ছে, কোনো কারণে আপনার মুড খারাপ আছে, কিন্তু এর শিকার যেন আপনার বাচ্চারা কখনো না হয়। যদি আপনার মনে হয় যে আপনি এখন তার সঙ্গে কথোপকথনের জন্য উপযুক্ত নন, তাকে ভালো প্রতিক্রিয়া এই মুহূর্তে দিতে পারবেন না আপনি, তাহলে জাস্ট খানিকক্ষণের বিরতি নিন, এখনই তাকে কিছু বলতে যাবেন না। এই সময়ে ছোট্ট কোনো mindfulness প্র্যাকটিস করুন বা কয়েকটা গভীর শ্বাস নিন, মনকে শান্ত করুন, সমস্ত পরিস্থিতিটা বোঝার চেষ্টা করুন, বর্তমান মুহূর্তে থাকার চেষ্টা করুন। এবারে সন্তানের সঙ্গে কথা বলুন, কারণ একটা কথা মনে রাখবেন, আপনার সন্তান আপনার দিকে তাকিয়ে থাকবে, লক্ষ্য করবে পরিস্থিতির প্রতি আপনি কি ধরনের প্রতিক্রিয়া দিচ্ছেন। যদি তারা আপনাকে আতঙ্কিত হতে দেখে তাহলে তারা ভাববে পরিস্থিতিটা ভীতিকর। যদি আপনি কোনো কিছু ভালোভাবে মোকাবেলা না করতে পারেন তাহলে তারা ভাববে যে তারাও এই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে অক্ষম। কাজেই প্রথমেই আপনি আপনার আবেগগুলোকে কন্ট্রোল করুন।
আর আপনার সন্তানকেও দেখতে দিন যে আপনি কিভাবে আপনার আবেগগুলোকে কন্ট্রোল করতে পারেন, যাতে তারা তাদের অনুভূতিগুলো নিয়ে আপনার উপর আস্থা রাখতে নিরাপদ বোধ করে। টিপস নাম্বার টু, আপনার ধৈর্য এবং সহানুভূতি বৃদ্ধি করুন। বাচ্চাদের সঙ্গে যে কোনো ধরনের ইন্টারাকশন করার সময় আপনার ধৈর্য এবং আপনার সহানুভূতি ভীষণ গুরুত্বপূর্ণ। বাচ্চারা যখন আপনার কাছাকাছি থাকবে তখন আপনার কাজ এবং আপনার মনোযোগের প্রতি পুরোপুরি সচেতন থাকুন। এটা আপনার পারিবারিক জীবনকে অনেক বেশি সুখী এবং দ্বন্দ্বমুক্ত রাখবে। আর যেহেতু আপনার বাচ্চারা বর্তমান প্রজন্মের, তাই তাদের প্রতি আরো বেশি সহানুভূতি থাকার প্রয়োজন। তাদের সমস্যাগুলিকে ছোট সমস্যা বলার পরিবর্তে নিজেকে তাদের জায়গায় রাখার চেষ্টা করুন আর তাদের দৃষ্টিকোণ দিয়ে সমস্যাটিকে দেখার চেষ্টা করুন। আর এটি তাদের আপনাকে আরো ভালোভাবে বুঝতে সাহায্য করবে। টিপস নাম্বার থ্রি, শুনুন। আপনার বাচ্চাদের কথা শোনাটা ভীষণ গুরুত্বপূর্ণ। বেশিরভাগ বাবা মায়েরা যেটা শুনতে চান সেটা শুনতে তারা এত ব্যস্ত হয়ে পড়েন যেখানে বাচ্চাদের মনের কথাটাই কোথায় যেন হারিয়ে যায়। যেমন ধরুন, তারা শুনতে চায় স্কুলে তার বাচ্চা কিভাবে পারফর্ম করলো, কোনো ক্লাস টেস্ট থাকলে তার গ্রেড কি হলো, স্কুলে তাদের আজ মূল্যায়ন কি ছিল, মোট কথা তাদের এডুকেশন রিলেটেড ইমপ্রুভমেন্ট কি কি হলো, সেগুলো শুনতেই ব্যস্ত থাকে। কিন্তু সন্তানরা আসলে তার বাবা মাকে কি বলতে চায় সেটাই আর শোনা হয়ে ওঠে না। অভিভাবকরা সেটাই মিস করে যান। কাজেই খেয়াল করুন তাদের আগ্রহ কিসে, তারা আপনাকে কি বলতে চায়, তাদের এনকারেজ করুন বলতে, তাদের নিরুৎসাহ করবেন না। আপনার আগ্রহকে জোর করে তাদের উপরে চাপিয়ে দেবেন না। আর এটাই যদি করতে থাকেন তাহলে তারাও তাদের সিদ্ধান্তে অনড় থাকবে। নাম্বার চার, এক বিশ্বাস তৈরি করুন। বাড়িতে এমন এক পরিবেশ তৈরি করুন, বাড়িটাকে এমন এক নিরাপদ স্থান তৈরি করুন যেখানে আপনার বাচ্চারা তাদের ভয়, তাদের বাধা বা তাদের সমস্যাগুলিকে খোলাখুলিভাবে আপনার সাথে ভাগ করে নিতে পারে। আর এর জন্য কোনো ফিজিক্যাল স্থানের প্রয়োজন নেই, বরং বাচ্চাদের জন্য একটা মানসিক এবং নিরাপদ স্থান হলেই চলবে। আর নাম্বার পাঁচ, প্রতিক্রিয়াশীলতা হ্রাস করুন, অর্থাৎ কম রিঅ্যাক্টিভ হন। যদি আপনার বাচ্চারা কোনো ভুল করে তাহলে তৎক্ষণাৎ কোনো নেগেটিভ প্রতিক্রিয়া আপনি দেখাবেন না। প্রথমে সেই সমস্যাটা সমাধান করুন, তারপরে তাকে বলুন বা তাকে শাসন করুন। এতে তারা বুঝবে যে তারা সমস্যায় পড়লেও তাদের বাবা মা তাদের সাথে আছে। এতে বাচ্চাদের মনে anxiety কম তৈরি হয়, আর কিশোর কিশোরীদের মধ্যে যে এক বিদ্রোহী মনোভাব তৈরি হয় সেটাও কমে যায়। আর নাম্বার ছয়, ক্ষমা চাইতে শিখুন। বাবা মা হিসাবে সন্তানদের কাছে নিজেদের আদর্শ অবস্থান ধরে রাখতে আপনার নিজস্ব ভালো আদর্শ থাকাটা জরুরি। যেমন কোনো ভুল করলে নিঃশর্তভাবে ক্ষমা চান। ক্ষমা চাওয়া আত্মার জন্য এক প্রশান্তিদায়ক মলমের মতো। বিশেষ করে যখন দেখা যায় কোনো প্রশংসিত ব্যক্তি খুব বিনয়ের সাথে ক্ষমা চাইছেন, এটি বাচ্চাদের মধ্যে ভুল করলেও তাকে একসেপ্ট করতে এবং আরো ভালো কিছু করার প্রচেষ্টা করতে শেখায়।
আর নাম্বার সাত, তাদের প্রস্তুতির জন্য টাইম দিন। কখনো কখনো জীবনের বড় পরিবর্তনগুলি কোনো রকম পূর্বাভাস ছাড়াই ঘটে যায়, কিন্তু আপনি যদি আপনার সন্তানকে আগে থেকেই এর জন্য প্রস্তুত রাখতে পারেন, কি ঘটতে চলেছে তা যদি আগে থেকে জানিয়ে দিতে পারেন এবং সেক্ষেত্রে কি আশা করা উচিত এটা যদি তাদের বুঝতে সাহায্য করেন, তাহলে তারা এই পরিবর্তনগুলির জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করার একটা সময় পায়, একটা সুযোগ পায়। যেমন ধরুন আপনি তার স্কুল বদলাতে চলেছেন, বা আপনি বাড়ি পরিবর্তন করতে চলেছেন, বা পরিবারে কোনো নতুন অতিথি বা তার কোনো ভাই বোন আসতে চলেছে, এই সব ক্ষেত্রে তাকে আগে থেকে অবগত করান। আর এইসব পরিবর্তনের সময় তার সাথে থাকার চেষ্টা করুন। যেমন ধরুন বাড়ি পরিবর্তনের সময় আপনি তাকে বলতে পারেন, আমি জানি এখান থেকে চলে যেতে বা তোমার বন্ধুদের ছেড়ে যেতে তোমার খুব কষ্ট হচ্ছে, কষ্ট আমারও হচ্ছে, আর আমরা একসাথেই এটার মোকাবিলা করব। এইভাবে মোট কথা, মননশীল অভিভাবকত্ব হচ্ছে শুধুমাত্র বর্তমান মুহূর্তে উপস্থিত থাকা, আপনার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করা, আর বাইরের নেগেটিভিটিগুলোকে আপনার ফ্যামিলিতে বা আপনার কর্মকাণ্ডের উপরে প্রভাব ফেলতে না দেওয়া। আর এটি করলেই আপনার বাচ্চাদের উপর স্বয়ংক্রিয়ভাবে এর প্রভাব পড়বে। আপনি তাদের জন্য এক দুর্দান্ত উদাহরণ সৃষ্টি করতে পারেন। আর মনোযোগী অভিভাবকত্ব সন্তানদের ভবিষ্যতের মানসিক সুস্থতা এবং বিকাশের ভিত্তি তৈরি করে। আর এর জন্য আপনি কি করবেন এ ব্যাপারে তো অনেক কিছু বললাম, এবার অ্যাট এ গ্ল্যান্স বলছি আপনি কি করবেন। নাম্বার ওয়ান, জাস্ট পাঁচ সেকেন্ড থামুন। আপনার সন্তান যখনই কিছু বলবে তাতে কোনো রেসপন্স করার আগে জাস্ট পাঁচ সেকেন্ড থামুন, মন দিয়ে তার কথাটা শোনার চেষ্টা করুন। নাম্বার টু, নিঃশর্ত মনোযোগ দিন। দিনে অন্তত পক্ষে পাঁচ মিনিট করে একদম ফোন বন্ধ করে আপনার সন্তানের সঙ্গে খেলুন বা গল্প করুন। নাম্বার থ্রি, আপনার সন্তান যখন কোনো দুষ্টুমি করছে আর সেটা আপনার রাগের কারণ হচ্ছে, তখন সেটাতে প্রতিক্রিয়া দেওয়ার আগে জাস্ট তিনবার গভীরভাবে শ্বাস নিন। নাম্বার চার, শুধু প্রেজেন্স দিয়ে ভালোবাসা জানান। আপনার সন্তানকে জড়িয়ে ধরুন, তার মাথায় হাত রাখুন, তার চোখে চোখ রেখে হাসুন। এগুলোই আপনার সন্তানের জন্য সবচেয়ে বড় নিরাপত্তা। আর নাম্বার পাঁচ, নিজের জন্য mindfulness প্র্যাকটিস করুন। দিনে অন্ততপক্ষে দু থেকে তিন মিনিট নিজের শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিন, কারণ শান্ত মস্তিষ্কই শান্ত প্যারেন্টিং। এবার আসছি পরের পয়েন্ট, অর্থাৎ পাঁচ নম্বর, the golden rules of positive parenting. Positive parenting এর জন্য পাঁচটি গোল্ডেন রুল আপনার সঙ্গে শেয়ার করছি। Number one, show unconditional love. নিঃশর্ত ভালোবাসা দেখান। আপনার সন্তানকে তার সাফল্য বা তার আচরণের জন্য নয়, তাকে তার জন্যই ভালোবাসুন। Number two, set clear boundaries. স্পষ্ট সীমানা নির্ধারণ করুন। নিরাপত্তা এবং অনুশাসনের জন্য স্পষ্ট নিয়ম এবং প্রত্যাশা সেট করুন। Number three, ইউজ পজিটিভ ডিসিপ্লিন, ইতিবাচক শৃঙ্খলাকে কাজে লাগান। তাদের কোনো শাস্তি দেওয়ার পরিবর্তে তাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করুন এবং তাদের অ্যাক্টিভিটিসের উপরে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। নাম্বার ফোর, ফস্টার ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ স্বাধীনতা লালন করুন। আপনার সন্তানকে সিদ্ধান্ত নিতে শেখান এবং তাদের অভিজ্ঞতা থেকে তাদের শিখতে উৎসাহিত করুন। আর নাম্বার পাঁচ, মডেল রেসপেক্টফুল বিহেভিয়ার, অর্থাৎ শ্রদ্ধাশীল আচরণের মডেল তৈরি করুন। আপনার সন্তানদের মধ্যে যে আচরণ আপনি দেখতে চান তা তাদের প্রদর্শন করুন, তাদের সেটা দেখান। যেমন ধরুন শ্রদ্ধা, দয়া, সহানুভূতি, ভালোবাসা, এইসব কিছু। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম মাইন্ডফুল প্যারেন্টিংয়ের বিভিন্ন দিক নিয়ে, শিখলাম কিভাবে মাইন্ডফুল প্যারেন্টিং করা যায়। সে সব কিছু তো ঠিক আছে, কিন্তু এর পরেও রয়ে যায় কিছু কথা। শুধু এটুকু মনে রাখবেন, আপনার সন্তানের জন্য আপনি সবচেয়ে বড় যে উপহারটা দিতে পারেন সেটা হচ্ছে আপনার নিজের শান্ত এবং ভালোবাসায় ভরা উপস্থিতি, যেটা আপনার সন্তান সবচেয়ে বেশি করে চায় আপনার থেকে। আপনার বাচ্চারা চায় না আপনি নিখুঁত হন, তারা চায় আপনার সঙ্গ, আপনি যেমনই হন না কেন। তারা চায় আপনার monojog, তারা চায় আপনার ভালোবাসা। আর mindfulness আপনাকে সেই দরজাই খুলে দেয় যেখানে রাগের বদলে আছে বোঝাপড়া, ভয় ভীতির বদলে আছে ভরসা, আর শর্তের বদলে আছে নিঃশর্ত ভালোবাসা। কাজেই আজ থেকেই, এই মুহূর্ত থেকেই নিজেকে আর আপনার সন্তানকে সেই ভবিষ্যৎ দিন। এক স্মৃতি গড়ে তুলুন, পারফেকশন নয়। তাদের ভালোবাসা দিন, আদর্শ নয়। আর পুরো মন দিয়ে বাঁচুন একসাথে সবাই মিলে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনি যদি চান এই প্যারেন্টিং নিয়ে আরও mindfulness টিপস, তাহলে জাস্ট কমেন্টে লিখে জানান, শুধু ইয়েস লিখলেই চলবে। তাহলে আমি এই মাইন্ডফুল প্যারেন্টিং এর উপরে পুরো এক সিরিজ নিয়ে আসব প্রতি সপ্তাহে, যেখানে থাকবে নতুন নতুন টিপস যা আপনার প্যারেন্টিংকে আরও অর্থবহ, আরও সুন্দর, আরও এনজয়েবল, আরও এনার্জেটিক এবং আরও ভরসা এবং আস্থায় আরও বিশ্বাসযোগ্য করে তুলবে, যা আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্ককে এক মজবুত ভিতের উপরে স্থাপন করবে, যা দু চার দিন, দু চার মাস বা দু চার বছরের জন্য নয়, সারা জীবনের জন্য এক অটুট বন্ধন তৈরি করবে। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে বা কাজের মনে হয়, তাহলে একটা লাইক দিন প্লিজ। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও নানান mindfulness টিপস পেতে, আপনার জীবনকে আরও সরল করতে, আপনাকে আরও মাইন্ডফুলি থাকতে। আর এই ভিডিওটাকে তাদের সাথে শেয়ার করুন যাদের প্রয়োজন আছে মাইন্ডফুল প্যারেন্টিংয়ের। আবারও বলছি, মাইন্ডফুল প্যারেন্টিংয়ের আরও টিপস যদি আপনারা পেতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি একটা সিরিজ নিয়ে আসবো এর জন্য, যেখানে পর পর বিভিন্ন ভিডিওতে আমি মাইন্ডফুল প্যারেন্টিংয়ের বিভিন্ন ধরনের টিপস শেয়ার করতে থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, মাইন্ডফুলি থাকবেন। নমস্কার।